দিনের ব্যস্ততম সময় ভয়াবহ বাস দুর্ঘটনা হাওড়া ব্রিজে। শুক্রবার দুপুরে হাওড়ার দিক থেকে কলকাতার দিকে আসছিল twelve B Metiabruz Howrah station রুটের বাসটি। নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ব্রিজের একটি পিলারে ধাক্কা মারে বাসটি। প্রাথমিক অনুমান, ব্রেক ফেল করে দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় আহত কমপক্ষে দশ জন যাত্রী। আহতদের গুরুতর জখম অবস্থায় নিয়ে আসা হয়েছে হাওড়া হাসপাতালে। আহত বাসের চালকও। আচমকা এই দুর্ঘটনার কারণে বাসের যাত্রীরা শঙ্কিত হয়ে পড়েন। ব্যস্ত সময় দুর্ঘটনার কারণে সেতুর ওপর যানজটের সৃষ্টি হয়, আটকে পড়েন নিত্যযাত্রীরা। পুলিশ ব্রেকডাউন ভ্যান দিয়ে বাসটি সরিয়ে নিয়ে যায়, তারপর যান চলাচল স্বাভাবিক হয়।
এটা বাঁদিকে টেনে নিল, মাথাটা ঘুরে গেছে। তারপরেই দেখছি আমার পাটা আটকে গেছিলো, তারপরে এইরকম অবস্থা।
কোত্থেকে আসছিলে?
হাওড়া থেকে,
কোত্থেকে আসছিলে তুমি?
হাওড়া দিয়ে আসছিলাম, ডাউনিং আসছিলাম, হাওড়া দিয়ে ডাউনিং আসছিলাম।
হাওড়া দিকে আসছিলে, কলকাতা থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি বলুন, কলকাতা থেকে কোথায় হাওড়া আসছিলে?
হাওড়া দিয়ে আসছিলাম, মাথা ঘুরে গেছে আসার সময় না এই জিনিসটা হয়েছে।
কত নম্বর গাড়ি?
বারো এ আমার এই যে আমি নিজেও বুঝতে পারিনি আমার পায়ে লেগেছে, আমি মাথা এখন ঠিক করতে পারছি না স্যার।
কতজন যাত্রী ছিল গাড়িতে?
অত কি আর দেখেছি রে বাবা।
আপনার নাম? আপনার নাম?
প্রদীপ মণ্ডল।
প্রদীপ মণ্ডল। চালু কন্ডাক্টর কোথায়?
কন্ট্রাক্টরকে একটু লেগেছে আর।
বারো এবি, তাই তো গাড়ি নাম্বার?
হ্যাঁ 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 হ্যাঁ। ও আর কথা বলতে পারছি না, ভালো লাগছে না দাদা, মনে tension.
Bureau report, Expose Barta.